আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। বিসমিল্লাহির রাহমানির রাহিম। প্রিয় দর্শক, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, Islam এর আলো ছড়িয়ে দিন সবার মাঝে। প্রিয় ভাই ও বোনেরা, কোরআনুল কারিমে একটি বিস্ময়কর ঘটনা বর্ণিত হয়েছে। হযরত ইবরাহীম আলাইহিস সালাম আল্লাহকে বললেন, হে আমার রব, আপনি কিভাবে মৃতকে জীবিত করেন তা আমাকে দেখান। আল্লাহ জিজ্ঞেস করলেন, তুমি কি বিশ্বাস করো না? ইবরাহীম আলাইহিস সালাম উত্তর দিলেন, অবশ্যই আমি বিশ্বাস করি, তবে আমার অন্তরকে আরও প্রশান্ত করতে চাই। এরপর আল্লাহ তাকে নির্দেশ দিলেন, চারটি পাখি নাও, তাদের টুকরো টুকরো করে পাহাড়ের চূড়ায় ছড়িয়ে দাও, তারপর তাদের ডাকো। তখন তারা জীবিত হয়ে তোমার কাছে ফিরে আসবে। আর তিনি দেখলেন, মৃত পাখিরা জীবিত হয়ে ছুটে আসছে। দিনী ভাই ও বোনেরা, এই ঘটনা আমাদের শেখায়, আল্লাহর ক্ষমতার সামনে অসম্ভব বলে কিছু নেই। তিনি যখন চান মৃতকে জীবিত করেন, আবার জীবিতকে মৃত্যু দেন। যেমন কিয়ামতের দিন সমস্ত মানুষকে কবর থেকে জীবিত করা হবে, ঠিক তেমনি ইবরাহীম আলাইহিস সালামকে আল্লাহ এই নিদর্শন দেখিয়েছিলেন। প্রিয় ভাই ও বোনেরা, এই ঘটনার ভেতরে আমাদের জন্য বড় শিক্ষা রয়েছে। আল্লাহ আমাদের অন্তরকে দৃঢ় করতে চান, তিনি আমাদের স্মরণ করিয়ে দিতে চান, দুনিয়া ক্ষণস্থায়ী, কিন্তু আখিরাত চিরস্থায়ী। আজ যদি আমরা গুনাহে নিমগ্ন থাকি, কাল সেই দিনের জন্য প্রস্তুত থাকব কিভাবে? দিনী ভাই ও বোনেরা, হতাশ হওয়ার কিছু নেই। যিনি মৃত পাখিকে জীবিত করেছেন, তিনি তোমার ভাঙা অন্তরকেও নতুন জীবন দিতে পারেন। তুমি যদি আল্লাহর দিকে ফিরে আসো, তিনি তোমাকে সম্মানিত করবেন, জান্নাতের পথ খুলে দেবেন। তাই আসুন, আমরা আমাদের অন্তরকে ইমানের আলোয় ভরিয়ে তুলি। নামাজে অটল হই, Quran তিলাওয়াত করি, গুনাহ থেকে দূরে থাকি, আর প্রতিদিন মৃত্যুকে স্মরণ করি। মনে রেখো, আল্লাহ ছাড়া আর কোনো আশ্রয় নেই। প্রিয় ভাই ও বোনেরা, দুনিয়ার সামান্য লাভের জন্য চিরস্থায়ী আখিরাতকে হারিও না। একদিন আমরা সবাই আল্লাহর সামনে দাঁড়াব। তখন কেউ কাউকে বাঁচাতে পারবে না, কেবল ঈমান ও নেক আমলই হবে মুক্তির উপায়। হে আল্লাহ, আমাদের অন্তরকে দৃঢ় ঈমান দাও, মৃত্যুর পর আমাদের জান্নাতের বাসিন্দা করো, আমাদেরকে তোমার প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত করো। ও আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ।